আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
পলে পলে ব্যাকুলতা বাড়ে, ঝড় ঝড় ঝরে আখি জল, করে বিলাপ মনের ব্যথায়, বলে সে বন্ধুদের বল। আমার লক্ষণ ভাই রে, বল কিছু বল, তোর এই ভাইকে না কাঁদিয়ে বল কিছু বল। ভাই ভাই বলে, ভাই ভাই বলে চোখে ঝরে আখি জল, আমার লক্ষণ ভাই রে, বল কিছু বল। কেটে যায় রাত তবু পবনের সুতো কেন ফিরে আসে না হায়, নিভে যে যায় আশার প্রদীপ মন আমার ধৈর্য হারায়। সূর্যোদয়ের সাথে সূর্য বংশের সূর্য যেন ডুবে না যায়। কত কথা আছে জানার তবু তুমি উত্তর দাও না আমায়। কথা হারা থেকে।
সঞ্জীবনীর রূপেতে নিয়ে লক্ষ্মণের প্রাণ, সূর্যোদয় হওয়ার আগে এসে পৌঁছায় হনুমান।
বৈদ্যরাজ, বৈদ্যরাজ, আমি বুটি নিয়ে এসেছি।
আরে মহাবীর, তুমি পুরো পর্বত উঠে নিয়ে এসেছো।
কি করব বৈদ্যরাজ, আমি মূর্খ, আয়ুর্বেদ আচার্য তো নই যে জড়িবুটি নিজেই চিনে নেব। এই জন্য পুরো পর্বতই নিয়ে এসেছি। আপনিই বরং বেছে নিন ওই সঞ্জীবনী।
চলুন বৈদ্যরাজ। ওটাই কি সঞ্জীবনী?
হ্যাঁ, এটাই হলো সঞ্জীবনী। দাঁড়াও, উতলা হয় না কবিরাজ। আরোগ্যদায়িনী ঔষধ প্রকৃতির বরদান, এদের শ্রদ্ধার সহিত গ্রহণ করা উচিত। জয় ভগবান ধন্বন্তরী। হে দিব্য ঔষধি, হে প্রাণদায়িনী মাতা সঞ্জীবনী, আমি সুসেন বৈদ্য, এক পরম বীর সূর্যবংশ রাজকুমারের প্রাণ তোমার কাছে ভিক্ষা চাইছি। হে মঙ্গলকারিণী, আপন গুণ প্রকট করো, আপন দিব্য প্রভাব দ্বারা আরোগ্য শাস্ত্রের আয়ুর্বেদীয় সিদ্ধান্তের সত্য সিদ্ধ করো। মাতা, এক ধর্মপরায়ণ মানবের কল্যাণের জন্য আপনার পত্রের প্রয়োজন। আপনার পত্র দ্বারা আমার রোগীকে আশীর্বাদ করুন।